ভাই আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি হ্যাঁ যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই হ্যাঁ বিষয় টাকা যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতে আমরা তো চাই যে আপনার একটু আপনার একটু কথা বলেন মিডিয়ার সামনে আচ্ছা এখন যদি একটু বলতে চান আর কি কিছু বলতে চান আর কি এটাই হ্যাঁ মায়ের কথা যখন বললেন স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলব উনি দেশের নেত্রী কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য আপনি তো মেডিকেল বোর্ড বসবেন সেটা আপনার জানেন আপনার যাচ্ছেন ধন্যবাদ いいね。 السلام عليكم ورحمة الله وبركاته